পূর্ব বর্ধমান জেলার মেমারিতে ঘরের মধ্যে স্বামীকে গলা টিপে খুন করে বাইরে থেকে তালা ঝুলিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সোমবার গভীর রাতে মেমারি থানার অন্তর্গত মেমারি পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কদমপুকুর ক্যানেলের বাঁধ এলাকায়। মঙ্গলবার অর্থাৎ আজ এলাকার মানুষ তালা ভেঙে দেখতে পায় মৃত অবস্থায় পড়ে রয়েছে 50 বছরের খোকন বাগ, বয়স আনুমানিক 55। তবে খোকনবাবুর স্ত্রীকে খুঁজে না পাওয়ার ফলে তারা ধারণা করে তার স্ত্রী গলা টিপে খুন করে পালিয়ে গেছে। খবর ছড়াতেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর দেওয়া হয় মেমারি থানায়। মেমারি থানার পুলিশ এসে দেহটি উদ্ধার করে থানায় নিয়ে গেছে। প্রতিবেশীরা মনে করছেন খোকন বাগ নিত্যদিন মদ্যপ অবস্থায় স্ত্রীর সাথে অশান্তি করত। গতকাল রাতেও তাদের মধ্যে অশান্তি হয়। রাগের বশেই হয়তো তার স্বামীর গলা টিপে খুন করেছে, এমনটাই মনে করছেন প্রতিবেশীরা। তবে পোস্টমর্টেমের পরেই জানা যাবে মৃত্যুর আসল কারণ। এলাকাবাসীর দাবি, এই ঘটনায় পুলিশ তদন্ত করে দোষীকে শাস্তির ব্যবস্থা করুক।
কি মনে হচ্ছে, কিভাবে মারা গেল?
ওদের তো ডেলি ঝগড়া অশান্তি হয়, এবার কি করে জানবো কিভাবে মরে তো ঠিক জানি না আমি।
আপনাদের কি সন্দেহ, মেরে দেওয়া হয়েছে?
আমাদের তাই মনে হচ্ছে। ওদের আবার ডেলি ঝগড়া অশান্তি হয়, বউটাও তো নেই। যদি রোগে মারা যেত বউটা তো থাকতো।
কালকে সন্ধ্যাবেলায় বউ বাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ।
সকালবেলা থেকে আর পাওয়া যায়নি?
না, রোগে যদি মারা যেত বউটা তো থাকতো, বউটা তো নেই।
আচ্ছা, ওনার নাম কি?
কার?
ওই যে মারা গেছেন?
ওই খোকন বাগ।
খোকন বাগ। ওনার বয়স আনুমানিক কত হবে?
বয়সটা তাও ঠিক মনে নেই। তাও হবে বয়স ধরে নিন না, সেরকম ভালোই বয়স হবে।
আনুমানিক কত? আচ্ছা, ছেলে মেয়ে কেউ নেই?
ছেলে মেয়ে ওর দেশে ছিল, এখানে কেউ নেই।
এখানে কেউ নেই। আচ্ছা, কোথায় বাড়ি ওনার তাহলে?
এখানেও থাকে।
আচ্ছা।
দেশের বাড়ি অনেকদিন যায়নি, এখানেই থাকে।
এখানেই থাক। কি করতো উনি?
ভাঙাচোরা করা।
কি নিয়ে ঝগড়া হতো?
তা জানি, এমনি ডেলি ওদের মদ খাওয়া নিয়ে ঝগড়া শুনতে হয়। এবার যেমনি ঝগড়া শুনতে হয়, আবার রান্না বাড়া করে।
কবে মারা গেল কি শুনেছেন?
ওটা শুনেছি বলতে ওর যে শুনলাম যে ওর বউ মেরে ঘরে তালা লাগিয়ে চলে গেছে, ঠিক আছে। তা প্রচুর মদ খেয়েছিল।
আচ্ছা।
ওর বউ নাকি গলা টিপে মেরে ঘরে তালা মেরে দিয়ে পালিয়ে গেছে।
কখন ঘটনাটা ঘটেছে?
এটা সকালবেলা শোনা গেল।
আচ্ছা, আর এই মেরেছে কখন মনে হয়?
কখন মেরেছে সেটা কি আর বলবো, ওর ঘরের ভেতরে মেরেছে, যারা দেখেছে তারা বলতে পারবে।
আচ্ছা, ওই যিনি মারা গেছেন ওনার নাম কি?
ও খোকন বাগ।
খোকন বাগ। আর ওনার উনি কি করতেন?
বউয়ের নাম খুদি, তা ইয়ে বোতল কুড়োতো।
বউয়ের নামটা কি?
খুদি।
আচ্ছা, দিয়ে অশান্তি হতো ঘরে?
ওই মাঝে মাঝে মদ খেলে টুকটাক হতো।
আচ্ছা, দিয়ে যেটা শুনতে পাচ্ছেন ওনার বউ ওনাকে মেরে দিয়েছে।
হ্যাঁ, এটাই শোনা গেল পাড়ায়।
তা কি শুনেছিলেন, কি ঘটেছে ঘটনাটা?
কি ঘটেছিল মানে কি, এখানে আমি কাল আজ সকালবেলায় ভোর 4টে আমি উঠেছি। উঠে আমি গরু বাছুর মাঠে বার করেছি, মাঠে বার করে দেখছি তখন 7টা বাজে, তখন আমার গায়ে দেওয়ার টাইম। এই টাইমে আমি গরু নিয়ে চলে এলাম বাড়িতে, এসে গায়ে ফায়ে ধুয়ে বাড়িতে বাড়িতে লোকে বাড়িতে বাড়িতে দুধ দিয়ে আসে। যে বাড়িতে দুধ দিয়ে এসে চলে এসেছি, 5টা বাড়িতে দুধ দিয়ে এসে আমি পাড়া বাড়িতে দুধ দেবো বাড়ির কাছে। যে বাড়িতে দেখতে পেলাম তখন দেখছি পাড়াতে একটা মার্ডার হয়ে গেছে। বলছে কেমন হয়েছে? বলছে দেখ যা পাক মারা। পাক মারাকে বলছে বোতল ফোতল ভাঙা করেই ও। তখন তারা খোকন তো বলছে হ্যাঁ হ্যাঁ খোকন। তো আমি অবশ্যই বাড়িতে তোমার কাকিমাকে দুধের জায়গাটা দিয়ে এসে আমি দেখতে চলে এলাম। যে আমার পাড়ার একটা ভাগনা আছে, আমার একটা বাচ্চা আছে, ওরা এসে বললো, পুলিশে এখান থেকে ফোন করে, আমার বাড়ির পাশের লোক একটা কিং বলে ছেলে, সেই ছেলেটা বললো দাদা তুমি চলে এসে কোনো অসুবিধা নেই তো, আমাদের পুলিশের গাড়ি চলে এসেছে এখানে, তা বডিটাকে নিয়ে গিয়ে তোমাকে এখন হাসপাতালে পৌঁছাইতে হবে। আমাদের বড় ফোন করলে এখান থেকে পুলে মাথা থেকে, তালপাতা পুলে মাথা থেকে ফোন করছে, যে আমরা তিনজনে অবশ্যই ডেড বডি তুললাম, ডেড বডি তুলে নিয়ে গেলাম পুলে মাথাতে, পুলে মাথা থেকে নিয়ে গেলাম হাসপাতাল, হাসপাতাল থেকে নিয়ে গিয়ে এখন যাবে সেই মরা এখন বর্ধমান। বর্ধমান আমাদের বলেছে কোনো অসুবিধা হবে না, থানা কোর্ট তোমাদের কোনো
আপনার কি মনে হচ্ছে এটা মার্ডার হয়েছে?
মার্ডার হয়েছে, এটা ওর বউ মেরে দিয়েছে।
আচ্ছা।
কাল গত রাতে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তার প্রমাণপত্রটাকে একটু সাক্ষী দেওয়া উচিত, এইভাবে দীর্ঘদিন করে হ্যাঁ, শাস্তি চাইছি।
দোষীর শাস্তি চাইছেন?
এবার পুলিশকে ওটা বলা গিয়েছে, প্রশাসনকে বলেছি আমরা।
আর ওনার বয়স কত আনুমানিক?
বয়স মোটামুটি 55।
আচ্ছা।
খাটতে পারে ভালো।
এখানে থেকে আর কি ব্যবসা করে?
হ্যাঁ, ব্যবসা করতো। গিয়ে প্রত্যেকটা মানুষ, প্রত্যেককে হকারে, প্রত্যেক মানুষ ওকে চেনে, প্রত্যেক গলাতে চেনে, যত গলা গলা আছে, ভাঙা চোরা গলা, নাম করলে দেখেই দেবে, বলে দেবে যে ছেলেটা ভালো না চোর না চোর, সব বলতে পারবে। এই কথাগুলো ভালো ভাব জানে, ওকে নাম করলেও জানে। এই যে তার ভ্যানটা আমার বাড়ির কাছে এখনো পড়ে আছে, ওই ভ্যানে করে ওই ডেড বডি এখন যাবে।